والصلاة والسلام على رسول الله. درسنا اليوم هو عن شرح سورة الإخلاص. আজকের আমাদের দার্সের বিষয় হচ্ছে কোরআনে কারীমে উল্লেখ সূরাতুল ইখলাস এর ব্যাখ্যা। আচ্ছা, সূরাতুল ইখলাস নামে কোরআনের মধ্যে একটি কি আছে? সবাই বলো, সূরা আছে। যেই সূরাটির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সূরাতুল ইখলাস পাঠ করবে একবার, কয়বার?
একবার।
একবার, ওই ব্যক্তি তিন, মানে তিনবার যে পাঠ করবে, পুরো কোরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব সে পাবে। কে বলেছেন? আমাদের বিশ্বনবী। قل هو الله أحد، قل يا أيها النبي هو الله أحد، يعني لا ثاني له। মানে আল্লাহ রাব্বুল আলামিন একক অদ্বিতীয়, আল্লাহর সাথে কেউ নাই। কে বলেছেন এই কথা? আল্লাহ নিজে বলেছেন, হে নবী তুমি বলো, قل هو الله أحد، الله الصمد, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আচ্ছা, আমরা মুখাপেক্ষী সবার, তাই না? অসুস্থ হলে কার কাছে যাই? ক্ষুধা লাগলে কার কাছে যাই? কার কাছে? মায়ের কাছে গিয়ে যাই, বলি যে আম্মু ভাত দাও, বলি না?
জি।
আচ্ছা, আর যখন আমাদের তরকারি কিনা লাগে আমরা যাই কাদের কাছে? বাজারে, মার্কেটে যাই। তার মানে আমরা প্রত্যেকেই একে অপরের কি, এই যে তোমাদের পড়ালেখার প্রয়োজন হয়েছে, তোমরা কোথায় এসেছো? মাদ্রাসায় না এসে যদি তোমরা ঘরে বসে থাকো, তাহলে পড়ালেখা হবে?
না।
হবে না। সুতরাং তোমরা মাদ্রাসায় এসে কি করতেছো? পড়ালেখা করতেছো। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো পিতাও নাই, মাতাও নাই, সন্তানও নাই, কিচ্ছুই নেই। আল্লাহর সন্তানও নাই, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহও কাউকে জন্ম দেয় না। আল্লাহ কি জন্ম দেয়? দেয় না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই। আচ্ছা, এই দুনিয়াতে আমরা যারা পৃথিবীতে এসেছি, আমাদের বাবা মার মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি, তাই না? নাকি আমরা একেবারে আসমান থেকে এভাবে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ? আমরা বাবা মার মাধ্যমে আসি নাই? আচ্ছা, সুতরাং এভাবে করে দুনিয়াতে বংশ বিস্তার লাভ করেছে। আমাদের আদি পিতার নাম কি বলো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের মাতার নাম হাওয়া আলাইহাস ওনাদের দুইজনের মাধ্যমেই এই পৃথিবীতে অসংখ্য মানুষের আগমন ঘটেছে। আমরাও ওনাদের মধ্য থেকেই এই পৃথিবীতে আমরা আগমন। বিশ্বাস হয়? একথা বিশ্বাস হয় কি না? সুতরাং আল্লাহর কোনো সন্তান আছে? ছেলে মেয়ে আছে? তাহলে এটা হলো আকীদা, মানে এটাই প্রমাণ যে আল্লাহর কোনো সন্তান, ছেলে মেয়ে কিছুই নাই। আল্লাহ একক অদ্বিতীয়। আচ্ছা, তুমি প্রশ্ন করতে পারো, তাহলে আল্লাহ কি কিছু খায় না? তোমার নাম? তুমি যদি বলো যে আল্লাহ কি কিছু খায় না, হ্যাঁ, আল্লাহ কোরআনে বলেছেন, আমার খাবারের প্রয়োজন নাই, বরং আমি তোমাদেরকে খাবার সরবরাহ করে থাকি। কে বলেছেন? আল্লাহ বলেছেন। আচ্ছা, ঠিক আছে।